মেয়ে আজকে বলছে যে চারিদিকে তো পিকনিকের ধুম পড়ে গেছে, জানুয়ারি মাস তো প্রায় শেষের দিকে, তুমি কি একটু ভালো মন্দ বাড়িতে রান্না করবে না? আর মাঘ মাসও চারিদিকে বিয়ে শাদিও চলছে, তো আমাদের তো আর কোথাও থেকে বিয়ে টিয়ে থেকে নিমন্ত্রণ হয়নি, আর আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে শেষ হয়ে গেছে, আর সামনে কোনো বিয়েও নাই। তো আমি বললাম যে ঠিক আছে, ভালো মন্দ ঘরে যা আছে তাই দিয়ে আমি মন ভরে একটু রান্না করে দিই। ও বললো যে না, এখন করতে হবে না, কালকে সকালবেলা করে দিও। আমি অবশ্য যা রান্না করি তাই মেয়ের কাছে ভালো লাগে, তারপরে বাচ্চা মানুষ বলছে, আমি বললাম যে না না, ওই অপেক্ষাই করবো না, যা আছে আমি তাই দিই তোকে একটু রান্না করে দিই।
বাচ্চা মানুষ বলে।
আর ঠান্ডাটাও খুব পড়েছে, আমি উনুনটাই আগে জ্বালিয়ে নিয়েছি, আর আগে একটু হাতটা ছেঁকে নিই, তারপরে রান্না বান্না শুরু করবো।
এই নাও পিঠা খাও মা, বাবা আনলো।
আজকে আবার এই ভাপা পিঠা নিয়ে আসছে, বাড়িতে যাই হোক কম বেশি সবকিছু বানাই, তারপরে ওই যে আসার সময় একটা দোকান থেকে প্রায় এই ভাপা পিঠা নিয়ে আসে।
হ্যাঁ, আর শিলিগুড়িতে এই দোকানটাতে ভাপা পিঠা খুব ভালো হয়।
তুই খা,
দাও, তোমারটাই দিলা।
আরেকটা ভাঙির খাও। দেই ব্রয়লার মুরগি আনলে ওই পাখনা হাড্ডি গুড্ডি খেতেই পছন্দ করে, ওগুলো রান্না করে ফেলছি। এই সলিড এক পিস মাংস আছে, সলিড মাংসটা খেতে অতটা পছন্দ করে না, তবে এই চামড়া দিয়ে যদি রান্না করি তবে খুবই পছন্দ করে। এটা একটু ছোট ছোট করে কেটে ভুনা করে দেব।
ও গিলাও তো আছে।
হ্যাঁ, এই যে একটা গিলা আছে, গলা আছে, হাড্ডি আছেই। তবে আমার খুকি এই মুরগির গিলাও খুব পছন্দ করে। মাংসের মশলাটা রেডি করে নিচ্ছি। যে কোনো রান্নাতেই তো আর এখন বেশি কিছু বাড়তে হয় না, ওই সবকিছুর তো গুঁড়া আছেই। আর এখন করবো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা একটু বেটে নেবো। ঘরে বাসমতি চালও ছিল, আর সবজির মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকামও আছে। ভাবলাম একটু ফ্রাইড রাইসও করে দিই। পিকনিকের কথা বললো যে চারিদিকে ভালো মন্দ খাওয়া, পিকনিক পিকনিক ভাব, তো আমিও করে দিই। যদিও মাংসটা একটু চামড়া চামড়া হয়ে গেল, খাসির মাংস হলে ভালো হতো। চালের পোয়া দেড় পোয়া নিয়েছি, দেড় পোয়াই হয়ে যাবে, একটু বেশি হবে। আমরা তো দেড় পোয়া চালের ভাত রান্না করি, আর ফ্রাইড রাইস তো বেশি খাওয়া যায় না। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো পলে নিচ্ছি, একবারে ফোড়নে দিয়ে তারপরে মশলা বেটে তারপরে কড়াইতে দিব। কিছু পেঁয়াজ পলে নিলাম ফোড়ন দেওয়ার জন্য, আর এগুলো বেটে নেব। পেঁয়াজ কুচি, গোটা জিরে, গরম মশলা ফোড়ন দিয়েছি। পেঁয়াজগুলো একদম কড়া করে না ভেজে হালকা ভেজেই ওগুলো উপরে দিয়ে দিব। ফোড়নের উপর মাংসটুকু দিয়েছি, লবণ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে মশলা বেটে নেব। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথেই বাটবো। আদা, পেঁয়াজ, রসুন অল্প থেতলে নিলাম, এবার তাড়াতাড়ি বেটে নিই। মশলা বাটাও হয়ে গেছে, আর এদিকে এগুলো ভাজা ভাজাও হয়ে গেছে। এবার সব মশলা দিয়ে দিব, বাটা মশলা দিব আর গুঁড়ো মশলা দিব। এখানে লঙ্কা, হলুদের গুঁড়ো নিয়েছি, এখানে ধনের গুঁড়ো নিলাম, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। বাটা মশলার সাথে অল্প কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার গুঁড়ো মশলা দিব।
মশলার সাথে আর এমনিতে তো অনেকক্ষণ ভাজা ভাজা করেছি, গলেও গেছে, তারপরে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি। আর চামড়া সহ মুরগি রান্না করলে না অনেকটাই ভালো হয়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো লাগে। আর আমাদের কাছে টাছের দোকান, আর আমাদের কাছে টাছের দোকানে না চামড়া সহ মুরগি বিক্রি করে না।
একটু তেল তেলা হয় না, খেতে ভাল লাগে।
চামড়া সহ মুরগি আনতে গেলে আমাদের সেই দার্জিলিং মোড় যেতে হয়, যখন ওখানে যাওয়া হয় ওখান থেকে নিয়ে এসে রেখে দিই। ঘর থেকে ফ্রাইড রাইসের ভাতটা রান্না করে নিলাম, ভাতটা ঝরা দিয়ে দিলাম। আর মেয়ে আমাকে একটা একদম মাপে মাপে এনে দিচ্ছে যে 1.5 কোটা চালের ভাতই আসছে এটার মধ্যে। চামড়া চিকেন রান্না হয়ে গেছে প্রায়। টমেটো আর পেঁয়াজ পাতাও কেটে নিয়েছি। একদম রান্না শুরুতে টমেটো না দিয়ে এখন দিব, যাতে টমেটো একটু গোটা গোটা থাকে। চামড়া সহ মাংস রান্না করলে এই যে কালারটা যা এসছে। টমেটো পেঁয়াজ পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে তারপর নামাবো। এদিকে আমি এই ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নেবো। বিনসগুলো কেটে নিচ্ছি, এবার অল্প ক্যাপসিকামও কেটে নিচ্ছি। গাজরটার সাইজ কি, বিলাতি গাজর। আমার ঠাকুমা বড় বড় জিনিস দেখলে, এই গাজর মূলা যদি বড় বড় দেখতো তবে বলতো কি এগুলো বিলাতি। বিলাতি মানে যে ব্রিটিশ আমলের সে বিদেশি। গরম উনুনে বসিয়ে রেখেছিলাম, একদম কষা কষা হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। সবজিগুলো তেলের উপরে দিয়ে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম। অনেকে আছে লবণ দেয় না, ওই ভাত সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করে। আমি ভাতটা লবণ দিয়ে সেদ্ধ করিনি, সবজিতে একটু লবণ দিলাম।
সবজিতে মানে একটু বেশি করে লবণ দিল যাতে ভাতটাও অত লবণ ছাড়া না হয়।
তেমন বেশি না, ফ্রাইড রাইসে তেমন মিষ্টি মিষ্টি হয় তো লবণটা অত লাগে না। অনেক সময় ফ্রাইড রাইস রান্নাতে বাটা মশলাও দেই, একটু অর্ধেক বাটা টাটাও দেই, কিন্তু আজকে আর দেবো না। এই ফ্রাইড রাইস খাওয়ার জন্য তো চামড়া চিকেন করেছি, ওটা তো এমনিতেই তেলা তেলা হয়ে গেছে, তাই আজকে দেবো না, শুধু সবজি আর একটু ঘি দিয়েই ভাতটা ভেজে দেবো। আর আমি তো এমনিতেই সব রান্নাই খুব সাধারণ আর ঘরোয়া মশলাতেই করি, আর বেশি মশলা দিলে না বেশি খাওয়াও যায় না। ভাতটা কড়াইতে ঢেলে দিলাম, এবার সবজির সাথে নেড়ে নেড়ে মিশিয়ে দেবো। রান্না হয়ে গেছে, গরম গরম উনুনের পরে মেয়েকে বেড়ে দিব, খেয়ে দেখুক। রান্না করে তো নামিয়ে নিলাম, এবার খাইনি।
চলো
আমি খাবো না, তুই খাইনি, তারপর আমি খাই।
ঠিক আছে। শীতের রাতে এরকম ঝাল ঝাল চামড়া চিকেন আর সাথে ফ্রাইড রাইস, সেই স্বাদ হয়েছে। মা আসো আসো, খায় নাও তাড়াতাড়ি, আসো,
তুই খাইনি আগে, ভাল লাগছে?
খুব ভালো লাগছে। মা একদম খেতে বসছে উনুনের পাড়ে, একদম ঠান্ডা ঠান্ডা রাত, আর রাতও অনেক হয়ে গেছে, ঠান্ডাও পড়ছে। উনুনের পাড়ে বসে না না ঘুম পাইনি, ঘুম কিন্তু পাইনি আজকে।
ঘুম পাইছে? উনুনের পাড়ে বসছি, আগুন একটু তাপাচ্ছি আর খাচ্ছি। তো ছোটবেলায় এমন করে খেতাম, মা ঠাকুমা যখন রান্না করতো উনুনের পাড়ে বসতাম, তখন তো আর ওই যে লাইন টাইন ছিল না। বললাম তো মেয়ে খাইতে যাইছে, ভালো হয়েছে,
এখন নিজেরও খেয়ে ভালো লাগছে না?
ভালো লাগছে।